কুমিল্লার মুরাদনগরে বাবার বাড়িতে বেড়াতে এসে এক হিন্দু নারী ধর্ষণের শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। এই ঘটনায় মূল অভিযুক্ত সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি শুধু একজন নারীর উপর পাশবিক নির্যাতনই নয়, বরং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরাল হয়ে ছড়িয়েছে তীব্র মানসিক নির্যাতনের জালও। প্রশ্ন উঠেছে, এত বড় ঘটনার তিন দিন পার হলেও প্রশাসনের ভূমিকা কী? অভিযোগ অনুযায়ী বৃহস্পতিবার রাতে তার বাবা মা বাড়ির বাইরে গেলে প্রতিবেশী ফজর আলী ঘরে ঢুকে তাকে ধর্ষণ করে। ফজর আলী পেশায় একজন রাজমিস্ত্রি এবং একই গ্রামের শহীদ মিয়ার ছেলে। মূল অভিযুক্ত ফজর আলীকে রোববার ভোরে ঢাকার সায়দাবাদ থেকে গ্রেপ্তার করে পুলিশ। সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে মোহাম্মদ সুমন, মোহাম্মদ রমজান আলী, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ অনিককে। তাদের বিরুদ্ধে অভিযোগ, ধর্ষণের ঘটনার ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় তারা। ভিডিওটি মাত্র একান্ন সেকেন্ড দীর্ঘ হলেও তাতে ধরা পড়ে এক নারীর উপর অন্তহীন নির্মমতা। বিবস্ত্র অবস্থায় একদল যুবক তাকে মারধর করছে। ঘটনার দিন রাতেই এলাকায় উত্তেজনা তৈরি হয়। স্থানীয়দের হাতে ধরা পড়েন ফজর আলী। তাকে মারধরও করা হয়। পরে তিনি পালিয়ে যান। মুরাদনগর থানার ওসি জাহিদুর রহমান জানিয়েছেন, ধর্ষণ মামলা নেওয়া হয়েছে, ভুক্তভোগীর স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা চলছে। তবে এখনও স্পষ্ট নয় ধর্ষকের রাজনৈতিক পরিচয়। কেউ বলছেন তিনি বিএনপির কর্মী, কেউ বলছেন তিনি আওয়ামী লীগের সঙ্গে যুক্ত। ফেসবুকে পাওয়া গেছে আওয়ামী লীগের মিছিলে ফজর আলীর অংশগ্রহণের ছবি। এই ঘটনার তিন দিন পর প্রধান আসামিকে গ্রেপ্তার করা গেলেও প্রশ্ন থেকেই যাচ্ছে, ধর্ষণের ভিডিও যারা ভাইরাল করল তারা কিভাবে এত সহজে তা করতে পারল? একজন প্রবাসীর স্ত্রীর নিরাপত্তা যদি তার বাবার বাড়িতেও না থাকে, তাহলে সাধারণ নারীদের নিরাপত্তা কোথায়? Dhaka Express news desk.